এই দাঁড়া বস। এ এখন আর কেউ টেনে টেনে খেতে চাইছে না জানো, যেহেতু serelac দিচ্ছি, দেখো না কেউ টানবে না, দেখবে। যেহেতু serelac দিচ্ছি মোটা হয়ে গেছে একটুখানি, আর নিপিলের মুখ ডগাটা একটুখানি কেটে দিয়েছি, ওই জন্য টেনে খেতে সুবিধে হয়, কিন্তু কেউ টানতে চাইছে না। ওই এখন টানছে আস্তে আস্তে, একটুখানি টেনে আর টানবে না, হয়ে যাবে। বাবা বাবা, ওরে বাবা, এই আমার সোনা মাম্মাটা, আমার নোনামণি, এই তো এই তুরি বাবা, এই তুরি বাবা, খা না দিয়া হচ্ছে তো, ওরে বাবা রে, আর খাবে না, হয়ে গেছে। কেমন করে খাচ্ছে তুমি দেখিয়ে দাও তো তোমার মাসিমণিদের, এইরকম করে খাই। সব কটাকে বাইরে বার করে দিয়েছি, দেখতে পাচ্ছ? গলার আওয়াজ পাচ্ছ? সব কটাকে বাইরে বার করে দিয়েছি, কেউ খেতে দেয় না, সব serelac খাবে বলে বসে থাকে। নেই নে মাম্মা, ওই জন্য এইরকম করে খাওয়াতে হয়। কি হলো খাচ্ছ? কি হচ্ছে? তুমি ওখানে খাচ্ছ আর মুখটা এখানে মুছছো নাইটিতে? ভালো শিক্ষা। নে নে নে, তাড়াতাড়ি নে, টেনে টেনে নে না, একটু টেনে নে না, কেউ টানবে না। মুখে নিয়ে বসে থাকবো, টানবো না। আরে ওদের খিদে পেয়ে গেছে, ওদের খেতে দেবো জানিস। আম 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 আম, খুব ভালো খেতে। রানী চেঁচাচ্ছে, রিকা এই করছে, একটু এসে খেতে দেবে না, এমন ঝইঝপট করবে। ওই বাবলে ওই বাবলে, দেখেছো কিরম খাচ্ছি আমি? আমি এরম করে খাই, তোমরা দেখছো? তোমরা দেখেছো আমি এরম করে খাই, এরম করে বসে বসে খাই। আমি এখন ভালো মেয়ে হয়ে গেছি।
দেখেছো? ওই বাবালে, কি খাচ্ছ মা? একটু মাসিমণিদের মামাদের বলে দাও কি খাচ্ছ, বলে দাও। বলো আমি serelac খাচ্ছি। আরে বাবারে, বলো আমি serelac খাচ্ছি গো, বসে বসে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, জিভ চেটে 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 খাচ্ছি। দেখো তোমাদের দুপুর, আচ্ছা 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 খাও, আচ্ছা আচ্ছা খাও। বলো তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হলো গো? আমি এখন দুপুরবেলা খেয়ে নিচ্ছি, দিয়ে ঘুমু ঘুমু করবো, ঠিক আছে? আর খাবে না? খাবে না। দেখি পেটু, এই পেটু ভরে গেছে। আমি পেটটা দেখে বুঝি, নাহলে খাওয়ালে খাইয়েই যাবে, তারপর আবার তো উগড়ে ফেলবে। এ পেটটা যদি নুজু বুজু হয়ে যায় তাহলে জানবো পেট ভরে গেছে। এই যে পেট নুজু বুজু হয়ে গেছে। ওরে বাবা রে, কি টেস্টি টেস্টি খেলুম গো, টেস্টি টেস্টি, এই দেখো টেস্টি টেস্টি। ও ঢেঁকুর উঠে গেছে গো, ঢেঁকুর। ও হো, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, পাঞ্চি বুঝছো নাকি গো? হুম।